আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যেভাবে কাজ করতেছি, ঠিক সেভাবে কাজ যদি আমরা বাস্তব জীবনে করতাম, তাহলে আমাদের অনেকটা ডেভেলপ হতো, আমরা অনেকটা স্বাবলম্বী হতে পারতাম। তো ইয়াং জেনারেশনদেরকে বলি, আপনারা বাস্তব জীবনে পরিশ্রম করে সফলতা হন এবং তার পাশাপাশি ফেসবুকে কাজ করেন। কারণ ফেসবুক তো এত সহজেই সফলতা হওয়া যায় না, সফলতা পাওয়া যায় না। বাস্তব জীবনে কিন্তু সফলতা পাওয়াটা খুবই সম্ভব। তা আমরা যারা ফেসবুকে কাজ করি, প্রত্যেককেই বলি, আপনারা বাস্তব জীবনে সময় দিন, সময় দিয়ে তার পাশাপাশি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন। তা আমরা ফেসবুকে আমরা যারা বয়স্ক লোক আসছি, আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি, আমরা পূর্বে ভুল করেছি। আর পূর্বে ভুল করার কারণেই আজকে আমাদের অনেক কিছু সমস্যা নিয়ে আজকে আমরা লজ্জার সম্মুখীন। এলাকার মানুষ অনেক কিছু বলে, আশেপাশের মানুষ অনেক লজ্জিত করে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার জন্য। তা আমরা প্রত্যেকেই সবসময় বলি যে এখন তো লজ্জা নেই, কারণ পকেটে প্যাকেটে পেটে ভাত না থাকলে তো আর লজ্জা করে লাভ নেই। আমরা লজ্জা করে কোনো ফায়দা হবে না। তো এখন লজ্জা শরম ভেঙে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি। তো প্রত্যেকে কাজ করেন, প্রত্যেকেই বলি আপনারা সবাই কাজ করেন, তবে বাস্তব জীবনে একটু সময় বেশি দেবেন, কারণ বাস্তব জীবনে সফলতা পাওয়াটা খুব জরুরি। কারণ অনেকের ভাগ্য কিন্তু ফেসবুকে আসে না, কারণ ভাগ্য পরিবর্তন করার মালিক আল্লাহ। আল্লাহ অবশ্যই ভাগ্য পরিবর্তন করবে ইনশাল্লাহ। আল্লাহ কখন কার ভাগ্য কিভাবে পরিবর্তন করবে কে বলতে পারে না। তা আমরা যারা ফেসবুকে কাজ করি, আমি প্রত্যেককেই বলি, সব সময় বলি যে আপনারা বাস্তব জীবনে একটু সময় দেন, ফেসবুকের পাশাপাশি ফেসবুকে সময় দেন। ফেসবুকে যদি সফলতা পান, তারপরে বাস্তব জীবনেতে কাজ না করলে চলবে। কারণ এই ফেসবুকে বাস্তব জীবন বাদ দিয়ে ফেসবুকে কাজ করে অনেকেই কিন্তু অনেক বিপদের সম্মুখীন হয়ে গেছে। আমি অনেককে দেখতে পাই, অনেকে আমার কাছে এসে বলে যে ভাই, ফেসবুকে অনেক দিন ধরে কাজ করি, কিন্তু কোনো সফলতা পাই না। কারণ ফেসবুকে সফলতা পাওয়াটা এত সহজ না। ফেসবুকে সফলতা পেতে হলে খুবই পরিশ্রম করতে হবে, খুবই ধৈর্য ধরতে হবে। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করাটা অনেক টাফ, কারণ একটা ভাগ্য, কারণ কখন কপাল খুলবে, কখন খুলবে কে বলতে পারে না। তা আমরা সবাইকে বলি, আপনারা বাস্তব জীবনে একটু সময় দিবেন, পাশাপাশি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন। ফেসবুক প্ল্যাটফর্মে অনেকটা আর্নিং করা যায়, বর্তমানে সুবিধা আছে, কিন্তু বর্তমানে কিন্তু অনেকটাই অসুবিধাও হয়ে গেছে। কারণ এখন বর্তমানে অনেককেই অনেক কিছু ধরা দিচ্ছে, ইস্যু ধরা দিচ্ছে। কারণ অনেক পরিশ্রম করে করে এসে দেখা যায় 4 মাস 5 মাস করার পরেও এসে দেখা যায় তাকে ইস্যু চলে আসছে। আজকেও আমাকে দুজন বলেছে যে ইস্যু চলে আসছে। তাই আমি সবাইকে বলি, আপনারা বাস্তব জীবনে একটা সময় দিবেন। যদি আমার কথা কোনো ভুল কোনো ত্রুটি থাকে বা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা প্রত্যেকেই একটু সময় দেবো ফেসবুকে, সবার সাথে সময় দেবো এবং সবাইকে সবাই সবাই সময় দেন। আর ফেসবুক প্ল্যাটফর্মে সবাই সবাইকে ভালোবাসা দিই, ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই সফলতা পাবো। নিশ্চয় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।